বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে কিন্তু রড এবং সিমেন্টের দাম কিছুটা বাড়ছে, তবে দুই এক মাসের মধ্যে রড এবং সিমেন্টের দাম প্রচন্ড আকারে বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন, এক কথায় যারা মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে, কেউ কেউ তো আছেন প্রবাস জীবন খেটে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, এক কথায় স্বপ্নের মতো একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তাদের জন্য এখনই সুবর্ণ সুযোগ, কারণ সামনে কিন্তু রডের দাম অনেকটাই বাড়বে। বন্ধুরা রড এবং সিমেন্টের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি জানি না বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের নাম কি। অনেকেই তো আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা আজকে আমি বাংলাদেশের সেরা মানের যেসব কোম্পানির রড রয়েছে জানিয়ে দিব সেই সব কোম্পানির রডের নাম এবং দাম। শুধু ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমেই জানিয়ে দেব সিমেন্টের দাম, তারপরেই কিন্তু জানিয়ে দেব রডের আপডেট বাজার দাম। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি super kit cement. Super kit cement প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। তারপরেই রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা সিমেন্ট, সেটা হচ্ছে শাহ সিমেন্ট। বন্ধুরা শাহ প্রাইম বর্তমানে পাঁচশত পনেরো টাকা, শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা। তারপরে রয়েছে আকিজ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, থ্রি রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা, সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। তারপরে রয়েছে ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা, আমান সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, টাইগার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, মেট্রো সেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, সুপ্রিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা, অলিম্পিক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দেবো রডের আপডেট বাজার দাম কেমন যাচ্ছে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, রানী স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা, আর আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, এস এস স্টিল প্রতি টনের মূল্য এখন বর্তমানে উনআশি হাজার পাঁচশো টাকা। বর্তমানে আনোয়ার ইস্পাতের বাজার দর বিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি বিরাশি টাকা। কে এস আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা, এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা, R S R M L steel প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, আর এস আর এম স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা, রহিম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি একাশি টাকা, ঢাকা স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা প্রতি কেজি আশি টাকা। তারপরে রয়েছে আকিজ ইস্পাত। আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে আকিজ ইস্পাতের বাজার দর বিরাশি হাজার টাকা প্রতি টন। তারপরেই রয়েছে বিএসএস আর এম স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, বিএসআই স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা, জিপিএইচ ইস্পাত প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা, এইচপি স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা, এলিট স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা, এএস বিআরএম স্টিল প্রতি টনের মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা। বন্ধুরা তারপরে রয়েছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বিএসআরএম রড। বন্ধুরা বিএসআরএম রড বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড। বর্তমানে বিএসআরএম এর বাজার দর তিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি তিরাশি টাকা। যাই হোক বন্ধুরা, অনেকেই বলছিলেন কত মনে এক টন রড হয়, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন রড হয় এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন রড হয়। এক পিস রড সাধারণত উনচল্লিশ ফিটের একটু বেশি হয় এবং চল্লিশ ফিটের একটু কম হয়। বন্ধুরা এখন জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সবচাইতে টপে রয়েছে যেসব কোম্পানির রড, তার মধ্যে প্রথমেই অবস্থান করছে বিএসআরএম, কেএসআরএম, আবুল খায়ের কোম্পানির একেএস রড, আনোয়ার ইস্পাত, জি পি এইচ ইস্পাত, জেডএসআরএম, সিএসআরএম। বন্ধুরা এইসব কোম্পানির রডগুলো এখন বর্তমানে টপে অবস্থান করছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।